বন্যা কবলিত এলাকায় ত্রাণ দিতে এসে পথমধ্যে জামাত ইসলামের পথসভা। নোয়াখালীতে জামাত ইসলামের উদ্যোগে মাইজদী শহরে পথসভার আয়োজন করা হয়। বন্যা কবলিত নোয়াখালীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে খাদ্য সামগ্রী সহ বিভিন্ন উপকরণ বিতরণে জেলা শহরে অনুষ্ঠিত পথসভা রূপ নেয় বিশাল জনসভায়। বিস্তারিত থাকছে নোয়াখালী থেকে আমজাদ হোসেন সাইফির পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালীতে বিভিন্ন উপজেলা থেকে দলীয় নেতাকর্মী, সমর্থক ও জনসাধারণের ঢল নেমে মাইজদী পৌর বাজার সংলগ্ন সড়কে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কানায় কানায় ভরে যায় সড়কের আশপাশের খালি স্থান। হাজার হাজার জনগণ সড়কেই বসে পড়ে নেতৃবৃন্দের বক্তব্য ও নির্দেশনা শুনতে।
সংগ্রামী জনতা, পাঁচই আগস্টের সংগ্রাম হাসিনার বিরুদ্ধে সংগ্রাম ছিল না, এটি ছিল ভারতের বিরুদ্ধে সংগ্রাম। আমরা ভারতের আধিপত্যবাদীর বিরুদ্ধে সংগ্রাম করে আমরা দেশকে পুনরায় স্বাধীন করেছি। আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরকে সেনাবাহিনীর মতো ভূমিকা পালন করে এদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে মাঠে ভূমিকা রাখতে হবে।
পরে সকালে মাইজদী পৌরবাজার সংলগ্ন সড়কে পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।